আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এবারে আমাদের গন্তব্য ছিল চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল। আমরা রাতের 10টায় সিলেটগামী ট্রেন উপবন এক্সপ্রেসে করে কমলাপুর রেল স্টেশন থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে ছেড়ে যাই এবং রাত 3টার দিকে আমাদের শ্রীমঙ্গল স্টেশনে নামিয়ে দেয়। তারপর আমরা ভোর 6টা বাজে শাহজালাল রেস্টুরেন্ট থেকে ফ্রেশ হয়ে সকালের নাস্তা সেরে আমরা আমাদের রিজার্ভ চান্দের গাড়িতে করে প্রথম স্পট নূরজাহান টি এস্টেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি এবং যেতে যেতে রাস্তার দুই পাশে সবুজে ঘেরা চা বাগান উপভোগ করতে করতে সামনে যেতে থাকি। জীবন আসলেই অনেক সুন্দর যদি তুমি সেটা উপভোগ করতে জানো। সবুজে ঘেরা চা বাগান দেখতে দেখতে আমরা এখন চলে আসছি নূরজাহান টি এস্টেট অথবা নূরজাহান চা গার্ডেন যেটা বলে। জায়গাটা অনেক সুন্দর এবং শ্রীমঙ্গলের সবথেকে বড় চা বাগান এটি। আমরা এখন গাড়ি থেকে নামবো এবং ভিতরে ঢুকবো। চলুন আপনারাও আমাদের সাথে। আপনারা নূরজাহান টি গার্ডেনের যত ভিতরে যাবেন ততই সৌন্দর্য আরও বেশি দেখতে পাবেন। ছোট ছোট টিলা, সবুজে ঘেরা চা বাগান। সে চা ছিঁড়ায় খুবই ব্যস্ত।
নূরজাহান ঘোরা শেষে আবার আমরা গাড়িতে উঠে রওনা হই পরবর্তী গন্তব্য। নেক্সট স্পট হচ্ছে আমাদের মাধবপুর লেক। লেকের উদ্দেশ্যে আমরা চলছি।
মালা খানি ও দিও তোমার মালা খানি বাউলেরি মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক
মানুষের সনে,
ওই আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওই মুখ দেখিয়ে দর্শনে।
দেখি দর্শনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের। टूटा टूटा एक परिंदा ऐसे टूटा जो फिर उड़ ना पाया। लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर जुड़ ना पाया, गिरता हुआ।
প্রকৃতির সবুজায়ন দেখতে দেখতে এবং গান গাইতে গাইতে আমরা এখন চলে আসছি মাধবপুর লেকে। এখানে লেকের স্বচ্ছ পানিতে ফুটে থাকা লাল পদ্ম ফুল এবং চারপাশে ছোট ছোট টিলায় চা বাগানের সবুজতা মানুষকে মুগ্ধ করবে। একই ফ্রেমে অনেক কিছু দেখা যাচ্ছে, খুবই সুন্দর জায়গা। লেকটাকে সুন্দরভাবে এক্সপ্লোর করতে হলে সর্বপ্রথমে টিলার উপরে উঠতে হবে। টিলা থেকে লেকের সৌন্দর্যটা অনেক ফুটে ওঠে এবং চারপাশের সব কিছু উপর থেকে দেখা যায়। তাই দেরি না করে সবাই দ্রুত চলে আসুন এবং লেকের সৌন্দর্য উপভোগ করুন।
মাধবপুর লেক ঘোরা শেষে আমরা এখন রওনা হয়েছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে এবং রাস্তার দুই পাশে সারি সারি গাছ এবং সবুজায়নের দৃশ্য দেখতে দেখতে আমরা ছুটে চলছি। সেখানে পৌঁছে জনপ্রতি 100 টাকা দিয়ে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করি এবং কিছু দূর এগিয়েই রেল লাইনের দেখা পাই। এই সেই রেল লাইন যেখানে অস্কার জয়ী movie Around the World in 80 Days এর শুটিং হয়েছিল এবং হুমায়ূন আহমেদের জনপ্রিয় চলচ্চিত্র আমার আছে জল এর শুটিং হয়েছিল। ভাগ্যক্রমে রেল লাইনে ট্রেনের দেখা পেয়ে যাই। লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘুরতে ঘুরতে আমাদের দুপুর হয়ে যায় এবং লাঞ্চ আওয়ার হয়ে যায়। তো আমরা বের হয়ে দুপুরে খাওয়ার জন্য আমাদের একটা হোটেল ঠিক করা ছিল। হোটেলটার লোকেশন ছিল হচ্ছে হোটেল গ্র্যান্ড সুলতানের অপোজিটে হোটেল মেজ্জানি। শ্রীমঙ্গলের দৃষ্টিনন্দন 5 স্টার হোটেল গ্র্যান্ড সুলতান। চলতে চলতে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত খাবারের রেস্টুরেন্ট বাগানবাড়ি মেজ্জানি রেস্টুরেন্ট এবং খাওয়া দাওয়া শেষে আমরা আবার রওনা হই আমাদের পরবর্তী গন্তব্য স্পট রাবার বাগানের উদ্দেশ্যে। চলতে চলতে আমরা অবশেষে চলে আসছি আমাদের স্পট রাবার বাগানে। গাছ থেকে কিভাবে রাবার উৎপাদন হয় দেখুন, গাছের কষ ঝরে ঝরে নিচে পড়ছে। চারপাশে সবুজে ঘেরা হাজার হাজার রাবার গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। দেখতে খুবই অসম্ভব সুন্দর লাগতেছে।
আমাদের রাবার বাগান ঘোরা শেষে আমরা চলে যাই আদি নীলকণ্ঠ টি কেবিনে সাত রঙের চা খেতে, এবং ওখানে গিয়ে চায়ের অর্ডার করি এবং মূল্য তালিকা সহ আপনাদের দেওয়া হলো, আপনারা দেখে নেবেন। সাত রঙের চা খুবই জঘন্য, এটা কখনো খাবেন না আপনারা। মালাই চা অনেক সুন্দর। মানুষ ট্রেন্ডিংয়ে পড়ে সাত রঙের চা অর্ডার করে, কিন্তু এটা খেতে খুবই বিশ্রী, টাকাই লস। এর থেকে সবাই মালাই চা খাবেন। তারপরে আমরা চলে যাই বধ্যভূমি ৭১, সেখানে সময় কাটিয়ে রাতের ট্রেনে ব্যাক করি।